একজন লোক এসে বলছে, মুলি সাহেব সব ছেড়ে দেবো কিন্তু বিড়ি ছাড়তে পারবো না। যে কেনা রে? বলছে বিড়ি ছেড়ে দিলে মুলি সাহেব হাগা হবে না। এই অবস্থা। কথাটা কেন বললাম আমি আপনাকে তাকওয়া বুঝাতে চাইছি, আমি আপনাকে তাকওয়া, তাকওয়া। তাছাড়া আমার তো এটাও মনে আছে, আমি মনে হয় আপনাদের চরবাবুপুর মাদ্রাসা জালসাতে আমি এসে ওই আখেরাত কিনে একটি হাদিস পড়েছিলাম। ওই হাদিসটি পড়তে যে ওই তিরমিজিরকে পাঁচটি প্রশ্ন করা হবে, ওই হাদিসটি পড়তে একটা উদাহরণ দিয়েছিলাম। আজকাল তো আমাদের যুবকেরা দুয়া পড়ে বিড়ি খায়, শুনেননি? দুয়া পড়ে বিড়ি খায়, সত্যি ঘটনা। একজন যুবক এসে বলছে, মৌলানা সাহেব একটা প্রশ্ন করব। বলছে কর, কি প্রশ্ন? বলছে এই সব জিনিস তো খাওয়ার দুয়া আছে, তো বিড়ি খাওয়া দুয়া কি? হ্যাঁ বললাম, হারে বোকা, বিড়ি খাওয়া হারাম। বলছে না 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 না, বিড়ি খাওয়ার দুয়া আছে, আপনি ভালো করে পড়াশোনা করেননি। মনে মনে ভাবলাম দুই দুইবার ফাজিলাত করলাম এতদিন থেকে, আলহামদুলিল্লাহ দশ বছর, আজকে আমার বয়স সাতাশ, আমার বয়স, বাট আমি দশ বছর থেকে মিনিমাম আমি এই ময়দানে রয়েছি আলহামদুলিল্লাহ। শুধু ভারতবর্ষের একটি স্টেটে নয়, বিভিন্ন স্টেটে, যেহেতু আমাদের উর্দু ভাষা, যেখানে যেখানে উর্দু বুঝে আমরা সেখানেই যাই। এত বড় বড় আলিমদের মজলিসে বসা, তাদের সাথে কথা বলা, তাদের বক্তব্য শোনা, তাদের সাথে চলাফেরা করা, আজ পর্যন্ত জানলাম না যে বিড়ি খাওয়ার দোয়া আছে। আর এই বোকা বলছে বিড়ি খাওয়ার দোয়া আছে। ওকে বললাম, হায়রে ভাই, তুই কি জানিস বিড়ি খাওয়ার দোয়া কি? বলছে জানি। বলছে বল কি? বলছে আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়ি টানা। বলছে বিড়ি খাওয়া দোয়া। আমি তো এবার একটু তো বুঝি, আমি বললাম আল্লাহুম্মা বারিক লানা তো ঠিক আছে, বিড়ি টানা ফের কেমন আরবি রে ভাই? ওকে বললাম, ভাই তুমি এই দোয়া পেলে কোথায়? বলছে মোবাইল থেকে শিখেছি। মোবাইলে বিড়ি খাওয়া দোয়া আছে, বের করে দেখা। ঠিক উনি আমাকে বের করে দেখিয়ে দিলেন। কেমন করে বের খাইয়ে দেখালেন আমাকে। ওই বাংলাদেশের একটা মাওলানা আছে, আমি ওনার গীবত করছি না, উনি যা আছেন নিজের জায়গাতে আছেন, আল্লাহ ওনাকে হিদায়াত দান করুক। ওনার নাম গিয়াসউদ্দিন তাহেরি। উনি বক্তব্য দিতে যে জানি না উনি কি উদ্দেশ্যে, আমি ওনার খারাপ বলছি না, আমি ওনার গীবত বা আমি ওনাকে উনি কি উদ্দেশ্যে বলেছেন আমি জানি না। যখন আমি জানি না তো ওনার ব্যাপারে আমি কোনো কমেন্টই করব না। আর আমি ওই অভ্যাস নয় কি আমি জলসার মাহফিলে বসে আমি কাউকে নিয়ে টানাটানি করব। তবে এতটাই বলবো, উনি বক্তব্য দিতে যে কি উদ্দেশ্য নিয়ে কথাটা বলেছেন আমি জানি না, তবে উনি এই দোয়াটা বলেছেন। এবারে এই ইউটিউবারেরা কি করেছে, আগেকার কথাগুলো কেটে দিয়েছে, পিছনের কথাগুলো কেটে দিয়েছে, এই অংশটুকু রেখেছে, আর উপরে মোটা অক্ষরে বাংলাতে লিখে দিয়েছে ইহা বিড়ি পান করার দোয়া, মানে এটি হলো বিড়ি খাওয়ার দোয়া। এ বোকা মনে করেছে এটাই দোয়া। বলছে মুলি সাহেব একদিন আমি এটা দোয়া পড়ে পড়ে আমি ফের বিড়ি খেয়েছি। এত বড় জাহিল এখনো দুনিয়াতে পাওয়া যায়, আল্লাহ ক্ষমা করুক। তো যেটা বলছিলাম, তাকওয়া কাকে বলে? আপনি বাথরুম ট্রেনে আছেন, বিড়ি খাওয়ার ইচ্ছে হলো, এবার আপনি বিড়ি খাওয়ার জন্য পায়খানার দিকে আসলেন, এবার দেখছেন ওখানে একটা লেখা আছে নো স্মোকিং, ট্রেনে কেউ বিড়ি সিগারেট এগুলো পান করতে পারে না। যদি কেউ পান করে আর যদি তারা পুলিশের হাতে ধরা পড়ে যায় তাদেরকে জরিমানা দিতে হবে। ওই জন্য অনেক লোক ট্রেনে বিড়ি খায় না, অনেক লোক। আর যেমনই স্টেশন থেকে নামে, ভাই জলদি সালহাইটা দে রে, জি শুকিয়ে গেছে বিড়ি খেতে পাইনি, জলদি সালহাইটা দে, আর সালহাইটা নিয়ে একদম বিড়ি ধরিয়ে দিলে। বা অনেক লোক আছে ট্রেনের বাথরুমে পায়খানাতে যে বিড়ি খায়। তবে দেখুন তাকওয়া আমি আপনাকে বুঝাচ্ছি, ও পুলিশের নজর থেকে বাঁচার জন্য পায়খানাতে গেল বিড়ি খাওয়ার জন্য। কেন? যাতে ও ধরা না পড়ে। মানে ও একজন পুলিশকে দেখে দৌড়াচ্ছে, কিন্তু ওই লোকটার ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো, যদি ওই লোকটার ভিতরে যদি তাকওয়া থাকতো, তাহলে পুলিশ তো দূরের কথা, ও বাথরুমে যে বিড়ি খাওয়ার জন্য ভয় করতো, কারণ ও জানতো আমি বিড়ি খেলে এর হিসাব আল্লাহর কাছে আমাকে দিতে হবে। একেই বলা হয় তাকওয়া। বুঝতে পারলেন না? একেই বলা হয় তাকওয়া। আচ্ছা, তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলক। জান্নাতে যেতে গেলে যে দুটি হাদিস আমি আপনার সামনে পড়লাম, যে দুটি জিনিসের কারণে মানুষ বেশি বেশি জান্নাতে যাবে, তার মধ্যে একটি হচ্ছে ভালো ব্যবহার। আজকে আমাদের ভালো ব্যবহার আছে? আজকে আমরা আমাদের চরিত্রকে ভালো করতে পেরেছি? এই শুনুন, अभी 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 चादर लेकर मत घूमिए, इंशाल्लाह कोई नहीं जाएंगे, इंशाल्लाह मैं मैनेज कर लूंगा, बैठ जाइए, मैं मैनेज कर लूंगा इंशाल्लाह, तकलीफ मत उठाइए। তো যেটা আমি বলছিলাম, ভালো চরিত্র, তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলক, জান্নাতে যেতে গেলে চরিত্র ভালো করতে হবে। এই একদিকে আপনি নামাজ পড়েন, অন্যদিকে আপনার ব্যবহারে অন্য কাউকে কষ্ট দেন, আপনার জবানের দ্বারা দিয়ে, আপনার হাতের দ্বারা দিয়ে, আপনার জাতের দ্বারা দিয়ে আপনার কাছে আপনার ভাই কষ্ট পায়, আপনার প্রতিবেশী কষ্ট পায়। আপনি যখন কাউকে কথা বলেন, আপনি কষ্ট দিয়ে কথা বলেন, তাকে লানটান করে আপনি কথা বলেন, এই শুনুন, আপনার নমাজ চলে যাবে, রোজা চলে যাবে, আপনি জান্নাতে যেতে পারবেন না। জান্নাতে যাওয়ার জন্য আপনার চরিত্র ভালো করতে হবে, আপনার চরিত্র ভালো করতে হবে। আমাদের সমাজে এমন এমন লোক দেখতে পাওয়া যায় যে ও যখন বাড়ি থেকে বের হবে, সাদা লুঙ্গি, সাদা পাঞ্জাবি, সাদা টুপি, কাপড় খুব সুন্দর, কিন্তু তার ব্যবহার এত নোংরা যে তার দ্বারা দিয়ে মানুষ কষ্ট পায়। এই শুনো, যেমন তুমি তোমার কাপড় পরিষ্কার করে রেখেছো, তুমি তোমার ব্যবহারটাকেও পরিষ্কার করে নাও। এই কথা আমি বলছি না, আল্লাহ রাসূল বলছেন তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলক। জান্নাতে বেশি বেশি দুটি জিনিস নিয়ে যাবে, এক হচ্ছে তাকওয়া, এক হচ্ছে ভালো চরিত্র। আচ্ছা, এটাও বলে দিই আপনার সামনে, আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রাসূল আপনি বলুন জাহান্নামে মানুষ কেন বেশি বেশি যাবে, কোন জিনিস রয়েছে মানুষকে বেশি বেশি জাহান্নামে নিয়ে যাবে? আল্লাহ রাসূল বললেন আল ফামু আল ফারজ, দুটি জিনিসের কারণে মানুষ জাহান্নামে বেশি বেশি যাবে। দুটি জিনিস কি না, তো দুটি জিনিস হলো এই যে জাবান, মুখ, জাবান, এই যে কথা বলি, এই মুখের জন্য, এই কথার জন্য মানুষ বেশি বেশি, এই জাবানের জন্য মানুষ বেশি বেশি জাহান্নামে যাবে। এই মুখ দ্বারা দিয়ে আজকে আমরা কি না করি না, আমাদের সমাজে একটা পয়েন্ট নিই, গীবত করা, চুগলখড়ি করা, এগুলা তো হজের থেকেও বড় নেকি। হজের থেকে বড় নেকি না? আমরা দুটি মুসলমান এক জায়গাতে বসলে অন্যজনের ব্যাপারে গীবত শুরু, চায়ের দোকানে বসলে অন্যজনের ব্যাপারে চুগলখড়ি শুরু। আজকে আমরা গীবত থেকে চুগল, যে এত বড় এগুলো গুনাহ, এত বড় এগুলো পাপ, এই পাপ থেকে অন্য অন্য জিনিসগুলো তো আছেই আছে, এই জিনিসগুলো থেকে আমরা আরেকটা জিনিস বলবো, আমার কথা রেকর্ডিং হচ্ছে, আমি বলে যাচ্ছি, আমি আজকে বলে যাব, আমার বিরুদ্ধে আবার কালকে কেউ বলবে তুমি বলিও, তোমার জন্য আবার আমি পরশুদিন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ তাআলা। আগেই তোমাকে বলে দিচ্ছি। কেন বললাম? এই গীবত আর চুগলখড়ি থেকে আজকে আমাদের মতো মুলবিরাও বাঁচতে পারলো না, এই গুনাহ থেকে আমাদের মতো মাওলানারাও আজকে বাঁচতে পারলো না। একটা সময় ছিল গীবত আর চুগলখড়ি মানুষের বাইরে যে করা হতো, চায়ের দোকানে বা কোনো জায়গাতে করা হতো, আজকে তো জালসার স্টেজ থেকে গীবত আর চুগলখড়ি করা হয়। এক অপর মুলবির সম্পর্কে আজে বাজে মন্তব্য করা হয়, এক অপরকে গালি দেওয়া হয়, আর আমরা মাথা মোটা সামনে বসে ঠিক ঠিক আচ্ছা ঠিক। কাউরি ভিতরে যদি কোনো খারাপ থাকে, আরে ভাই তুমি তার ইসলামের জন্য তাকে বলো না। জালসারে আজীব আজীব আজকে ইলজাম, আজীব আজীব কথা এক অপরের সম্পর্কে। আজকে এমনটা আমরা মোবাইলে শুনতে পাই না? শুনতে পাই এবং আমরা দেখতে পাই। আমাদেরকে বাঁচতে হবে যাতে আমাদের এই ভাষা দ্বারা দিয়ে যাতে কেউ কষ্ট না পায়। বলো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলছেন এই জাবানের দ্বারাতে মানুষ বেশি বেশি জাহান্নাম যাবে। আর ওয়াল ফরজ, লজ্জা স্থান, লজ্জা স্থানের হিফাজত আমাদেরকে করতে হবে। এই জন্যই তো আল্লাহ রাসূল জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে পুনঃ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কিছু করতে হবে না তোমাকে, দুটি জিনিসের তুমি হেফাজত করে নাও। এই নারী শোনো, এই মা বোন, আমার একটু কষ্ট হলেও শুনেন, দুটি জিনিসের আপনি হেফাজত করে নেন, মাত্র দুটি জিনিসের, মাত্র দুটি জিনিস। দুটি জিনিস কি? আল্লাহ রাসূল বলছেন তুমি যদি দুটি জিনিসের হেফাজত করে নিতে পারো, আমি রাসূল তোমাকে জান্নাতে যাওয়ার গ্যারান্টি দিচ্ছি। আল্লাহু আকবার। দুটি জিনিস, সে দুটি জিনিস হলো আল ফামু ওয়াল ফারাজ, তুমি তোমার মুখের এই জবানের আর তুমি তোমার লজ্জা স্থানের তুমি হেফাজত করে নাও, আমি রাসূল তোমাকে জান্নাতে যাওয়ার গ্যারান্টি দিচ্ছি। এগুলো হলো সফলতার পথ, মানে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রাসূল যে জিনিসগুলো বলে গিয়েছেন, অনেকগুলো এরকম ছোট ছোট জিনিস রয়েছে। আমি আপনার সামনে মিনিমাম দেড় ঘন্টার মতো আমি আপনার সামনে আলোচনা রেখে দিলাম। বিষয়টাকে আমি এখানে শেষ করতে যাচ্ছি। তবে আরেকটা জিনিস আমি আপনার সামনে বলে যাব, জান্নাতে যেতে গেলে আরেকটা জিনিস আমি আপনাকে বলে যাই, সে জিনিসটা হলো কি? খুব সহজ জিনিস। সে জিনিসটা হলো আল্লাহ যদি আপনাকে টাকা দিয়ে থাকে, আল্লাহ যদি আপনাকে ধন সম্পদ দিয়ে থাকে, তাহলে এই মোকা আপনি হাত ছাড়া করবেন না। সেটি কি? আপনার গ্রামে কোনো যদি ইয়াতিম বাচ্চা থাকে, ইয়াতিম বাচ্চা, ওই ইয়াতিম বাচ্চার লালন পালন করার দায়িত্বটা আপনি নিয়ে নিয়েন। আহ, আপনি যদি একজন এতিম বাচ্চার লালন পালনের দায়িত্বটা যদি আপনি নিয়ে নেন, তাহলে আল্লাহ রাসূল বলছেন সেই ব্যক্তি যে এতিমের লালন পালন করলো সে আর আমি কাল জান্নাতে একদম পাশাপাশি থাকবো। আল্লাহ রসুল দুই অঙ্গুলকে দেখিয়ে বললেন তোমরা এতিমের লালন পালন করো, জান্নাতে আমার সাথে থাকবে। তাহলে আমি এই কথা বলে যাব, কারণ এই জন্য আজকে আমাদের সমাজে অনেক এতিম বাচ্চা আছে যার বাবা নাই। আহারে, সেই ছোট ছোট বাচ্চারা আজকে হোটেলে কাজ করে, ছোট ছোট বাচ্চারা আজকে এই কাপড়ের দোকানে, আজকে পানের দোকানে, চায়ের দোকানে তারা গিলাস ধোয়ার জন্য কাজ করে। আমার চোখে পড়েছিল এমন একজন, আমি তাকে বললাম রাত্রি প্রায় বারোটার সময় ওই যে লাইন হোটেলগুলো হয়, সরি মাফ করবেন, রাত্রি আড়াইটার সময় ওই লাইন হোটেলগুলো, মুর্শিদাবাদ থেকে আমি চলে আসছিলাম, একটি হোটেল রয়েছে ডাক বাংলাতে, আমি ওখানকার নাম নিব না হোটেলটার, সারা রাত হোটেলটা খুলে থাকে। ওই হোটেলে যখন আমি খাওয়ার জন্য গেলাম, একজন ছোট্ট বাচ্চা মায়া চলে আসলো দেখে। ওনাকে বললাম, হারে ভাই তোমার কি ঘুম আসে না? বলছে মৌলানা সাহেব আমি রাত্রে ডিউটি করি। আমি বলছি তোমার তো এখন পড়াশোনা করার সময়, তুমি এত রাত্রে ডিউটি করো, তুমি যে তোমার বয়স যে অনেক হালকা। উনি বলছেন মাওলানা সাহেব আমার বাবা নাই, আমি যদি কাজ না করি তাহলে আমি খাবার খেতে পাবো না। চোখে জল চলে আসলো। তাই আমি আপনাদের সামনে একটা মেসেজ দিয়ে যাচ্ছি, আপনাদের গ্রামে সমাজে যদি কোনো এতিম বাচ্চা থাকে আপনি তার লালন পালনের দায়িত্বটা আপনি নিয়ে নিয়েন, এর ফল আপনি জান্নাত পাবেন ইনশাআল্লাহ তাআলা। এই কথা আল্লাহ রসুল বলেছেন। আরেকটি কথা বলবো, লালন পালন করার যদি পুরো দায়িত্বটা না নিতে পারেন, অন্তত পক্ষে কমসে কম ওই বাচ্চাটাকে পড়ানোর দায়িত্বটা আপনি নিয়ে নিয়েন, যাতে ওই বাচ্চাটাকে কোথাও কাজ করতে না যেতে হয় এই পেটের জন্য। ওই বাচ্চাটাকে একটা ভালো মাদ্রাসায় বা ভালো একটা প্রতিষ্ঠানে পড়াবেন, বড় হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, আলিম উলামা হবে, বই লিখবে, বক্তব্য দিবে, অনেকগুলো কাজ করবে। এগুলো সাদকায়ে জারিয়া হিসাবে আপনার নামায় আমালে লিখিত করে দেওয়া হবে। তাই একটা অনুরোধ, এতিম বাচ্চা থাকলে তার লালন পালন করবেন, বলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অনেকগুলো হাদিস নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করলাম, দশ বারোটি পয়েন্টের উপরে আমি আপনাদের সামনে আলোচনা করলাম। আর আমার জানা মতে শুরু থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত যতগুলো হাদিস আমি আপনার সামনে নিয়ে এসেছি, আলহামদুলিল্লাহ আমার আমার ইলম অনুযায়ী প্রত্যেকটি হাদিস সহি আমি আপনার সামনে বললাম। আপনার যদি মনে হয় আমি কোনো দুর্বল হাদিস, আপনার যদি মনে হয় আমি কোনো ভুল হাদিস আমি আপনার সামনে বলেছি, আপনি আসবেন আমাকে বলবেন, দেখব যদি বিষয়টা তেমনই হয় আমি ইনশাআল্লাহ তার ইসলাহ করে নেব। এই নিয়ে আজকে মন তো চাই না আপনাদের এখান থেকে বিদায় নেওয়ার জন্য, ইচ্ছে করছে আরও কিছুক্ষণ আপনার সামনে আলোচনা রাখা যাক, তবে আমাকে এখান থেকে যেতে হবে। রাত একটা বেজে গিয়েছে, রাত একটা বেজে গিয়েছে। একটা বেজে যাওয়া মানে আমার অভিজ্ঞতা অনুযায়ী কথা বলছি, এই মুর্শিদাবাদ, কালিয়াচক, মালদা, এই আপনার দক্ষিণ দিনাজপুর বারোটার পরে জালসার সামনে লোক খুঁজে পাওয়া যায় না। আজকে একটা পর্যন্ত আপনারা এখানে বসে আছেন, আপনাদের জন্য এতটাই আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের বসে থাকাকে যেন কবুল করে নেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আশাকে যেন কবুল করে নেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যে কোরআন এবং হাদিসের কথাগুলো শুনলেন, এই কোরআন এবং হাদিসের কথা শোনাকে আল্লাহ যেন কবুল করে নেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আমি বক্তব্য শেষ করিনি, তবে যাওয়ার পথে, যাওয়ার পূর্বে একটা অনুরোধ আমি আপনাদের সামনে করে যাব। দেখুন, আমার পূর্বে আমি আপনার কাছে টাকা চাইবো না, আমি আপনার কাছে চান্দা চাইবো না, কারণ আমি কারোর কাছে টাকা চাই না আর আমি আপনার কাছেও চাইবো না। আমার পূর্বে আপনারা দিলেন মসজিদের জন্য, মসজিদে দেওয়ার অনেক ফজিলত, আমি আপনাকে সেদিকে নিয়ে যাব না। আপনারা দিলেন, মাশাআল্লাহ, আপনাদের জন্য উনিও দোয়া করলেন, আমিও আপনাদের জন্য দোয়া করছি। যা শেষ বেলা আমি আপনাকে এতটাই বলবো, দেখুন, আল্লাহ যদি আমাদেরকে ধন সম্পদ দিয়ে থাকে তাহলে আমাদের আমাদের এটি রেসপন্সিবিলিটি, আমাদের এটা কর্তব্য এবং মুমিনের এটা পরিচয় যে যেখানে আল্লাহর রাস্তায় দান করার প্রয়োজন হবে, মাল দেওয়ার, ধন সম্পদ দেওয়ার প্রয়োজন হবে, সেখানে তারা দিবে। সাহাবায়ে কেরামদের জীবনী আপনারা উঠিয়ে পড়ুন, হযরতে আবু বকর সিদ্দিক, হযরত উমর কে তিনারা সব কিছু এই দিনের জন্য কুরবান করে দিয়েছিলেন। হযরতে সুহেব রুমি, তিনার ঘটনা উঠিয়ে পড়ুন, বুঝতে পারবেন সব কিছু কুরবান করে দিয়েছিলেন। আমি আপনার কাছে এক হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার আমি আপনার কাছে টাকা চাইবো না, জাস্ট আমি আপনাকে এতটা অনুরোধ করব যে শেষের বেলা যে যা পারবেন, এক টাকা, দু টাকা, পাঁচ টাকা আপনি আসুন, আমাকে সালাম করেন। জানি না বাঁচবো কি মরবো, আপনি কি বাঁচবেন কি মরবেন, কোনোদিন সালাম করার সৌভাগ্য হবে কি হবে না, একটু আসুন, এক এক করে আমাকে একটু সালাম করবেন। আর যে যা পারবেন, টাকা যদি নাও দেন, খালি হাত অন্তত এসে সালাম করে আপনি দিয়ে যান, ইনশাআল্লাহ আমি আপনার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করে দেবো মাশাআল্লাহ তাআলা। মা বোনদের জন্য একটা চাদর পাঠান।
জসিমউদ্দিন
জি জি, নূর নূর বাহান এলান, নূর বাহান মাশাআল্লাহ কত এক হাজার টাকা দান করেছেন।
নূরবাহান।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এনার দানকে কবুল করেন
জসিমউদ্দিন দু হাজার নগদ, দশ হাজার জমি রেজিস্ট্রি হয়ে মসজিদে দিয়ে দেবে লিখে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জসিমউদ্দিন সাহেব।